একশো ছিয়ানব্বই বছর পড়লো মানে
বলবেন।
ওয়ার্ল্ড রেড ক্রস স্থাপিত হয়েছিল আজ থেকে একশো ছিয়ানব্বই বছর আগে, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে এটা ডিসাইডেড হয় জেনেভাতে যে আটই মে ওয়ার্ল্ড রেড ক্রস বা রেড ক্রিসেন্ট ডে হিসেবে পালিত হবে। প্রত্যেক বছরই ওয়ার্ল্ড রেড ক্রস ডেতে একটা, এবং রেড ক্রস প্রতিষ্ঠিত হয়েছিল এই কারণে যে যুদ্ধপীড়িত আর্ত মানুষদের সাহায্যের জন্যে, যেখানে যুদ্ধে সৈনিকের পর সৈনিক তারা কেউ আহত কেউ মৃত হয়ে যুদ্ধক্ষেত্রে পড়ে থাকতো, তাদের দেখার জন্য কেউ থাকতো না, কারণ ভয়ে যেতে পারতো না, কারণ গেলে তারাই মারা যাবে। তো সেখানে রেড ক্রস তাদের বিশেষ যে ড্রেস পরে তারা সেখানে যেত, পিছনে রেড ক্রস লাগিয়ে সামনে রেড ক্রস লাগিয়ে তারা গিয়ে সে আত্মপীড়িত মানুষের সেবা করতো, সেই উদ্দেশ্যে চালু হয়। পরবর্তীকালে সেখান থেকে আমরা অনেকটাই দূরে সরে এসেছি। আমরা এখন শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে আর্ত নয়, রেড ক্রস এখন সমস্ত রকমের সেবামূলক কাজ করে, যেখানে কোনো পীড়িত মানুষ, আর্ত মানুষ যেভাবে সাহায্য পারবে তাকে যেভাবে খুশি সাহায্য করা যায়, সেইটার জন্যেই রেড ক্রস এখন সব সারা পৃথিবী জুড়ে কাজ করছে। এবং এটাই একমাত্র অর্গানাইজেশনের থিম হচ্ছে I give joy and the joy, মানে আমি আর্ত পীড়িতদের কাছে মুখে তাদের আনন্দ দেবো, তাদের মুখে হাসি।
হলে মাল্যদান হবে, এ হবে, হলে সবাই চলুন, সবাই হলে চলুন, পরে এখন না, সময় নেই।
কল্পনা পাল সম্মান জানাচ্ছেন ডক্টর সুব্রত মুখোপাধ্যায়, উনি আমাদের বিগ হ্যান্ডস টু অভিজিৎ পাল, যিনি তার কর্মজীবনটাই দুর্গাপুর সাব ডিভিশন ব্রাঞ্চের জন্য দিয়েছেন।
অনেক অনেক অনেকটা হয়ে যাচ্ছে।
এখান থেকে দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়?
প্রথমে ধন্যবাদ জানাবো আপনাদেরকে যারা এসছেন যে আজকে eight May Red Cross Foundation Day. এই ফাউন্ডেশন ডেটা শুরু হয়েছে সুইজারল্যান্ড থেকে, আর স্যার হেনরি ডোনাল্ড উনি সুইজারল্যান্ড থেকে এটাকে শুরু করেছিলেন, উনি ফাউন্ডার। আজকে এইট মে এটা Red Cross Day, foundation day. আর এই Red Cross Foundation Day Switzerland থেকে স্টার্ট হয়ে হান্ড্রেড এইটি নাইন কান্ট্রিতে এটা পরিষেবা দিচ্ছে। সঙ্গে আমাদের ভারতবর্ষে এটা রেড ক্রস এসছে নাইনটিন টোয়েন্টিতে। আমাদের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ন্যাশনাল চেয়ারম্যান যিনি আছেন উনি অনারেবল প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট আছেন উনি আমাদের গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল। আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পশ্চিম বর্ধমানের যিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট উনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবং আমাদের যিনি এসডিএম, অনারেবল এসডিএম আছেন উনি আমাদের sub divisional president, sub divisional chairman আছেন।
তিনশো পঁয়ষট্টি দিন কীভাবে আপনারা পরিষেবা দিয়ে থাকছেন সেটা একটু জানান।
তো এটা আমরা এখানে গোটা দুর্গাপুর সাব ডিভিশনের তিনটে ব্লককে আমরা পরিষেবা দিচ্ছি। তার মধ্যে অন্ডাল ব্লক, দুর্গাপুর ফরিদপুর ব্লক এবং কাঁকসা ব্লক রয়েছে। আমরা মূলত বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যাতে অ্যাক্সিডেন্ট কম হয় এবং একটা হেলথ অ্যাওয়ারনেস থাকে তার জন্য ফার্স্ট এড ট্রেনিং প্রোভাইড হচ্ছে। আমাদের ট্রেন ট্রেনার, কম্পিটেন্ট ট্রেনার বিভিন্ন জায়গায় আমাদের ট্রেনিং দিতে যাচ্ছেন, ফার্স্ট এড ট্রেনিং ক্যাম্প। এবং যত ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আছে, যত ইন্ডাস্ট্রি আছে, আমাদের প্রত্যেকটা জায়গাতেই ট্রেনিং হচ্ছে। এবং বিভিন্ন ভিলেজ এরিয়াগুলোতে দুর্গাপুর সাব ডিভিশন থেকে বিভিন্ন ইনস্ট্রাকশন আছে যে যে ভিলেজ এরিয়াগুলোতে কভার করা দরকার আছে, যেখানে চিকিৎসা ঠিকঠাক করে অনেক জায়গাতে মানুষেরা পাচ্ছে না বা বেশি পাওয়ার প্রয়োজন আছে, বা যারা আসতে পারছে না এখানে, তাদেরকে আমরা ওখানে হেলথ চেক আপ ক্যাম্প আমরা বিভিন্ন জায়গায় কন্ডাক্ট করাচ্ছি। এবং এখানে আমাদের রেড ক্রসের যে ইউনিট আছে দুর্গাপুর সাব ডিভিশন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ এই ব্রাঞ্চ থেকে আমরা I check up camp এবং আই অপারেশনটা আমাদের শুরু হয়েছে। প্রোগ্রামসগুলো আমরা এখানে করছি, হেলথ ওয়েলফেয়ারের প্রোগ্রামগুলো, এবং বিভিন্ন মানুষকে যারা আসছেন, গরিব মানুষ আসছেন, তাদেরকে ভালো পরিষেবা দেওয়া হচ্ছে, ডেন্টাল পরিষেবা দেওয়া হচ্ছে এবং আই পরিষেবা দেওয়া হচ্ছে। যে আই ডিপার্টমেন্টে যতগুলো যা যা প্রবলেমস আছে সেগুলো আমাদের এখান থেকে আমাদের সাধ্যমতো করা হচ্ছে। এবং আগামী দিনে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এসডিএমের সঙ্গে আমাদের একটা মিটিং হয়েছে। এসডিএম স্যার প্রচণ্ড পরিমাণে আমাদের কোঅপারেট করছেন, বিভিন্ন এলাকা থেকে ভালো রেসপন্স আসছে এবং আগামী দিনে আমাদের রেড ক্রস সোসাইটি দুর্গাপুর সাব ডিভিশনের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য এক নম্বর ভূমিকা পালন করবে বলে আমাদের আশা।
আপনার নাম?
আমি Sandip Sikdar, joint secretary, Durgapur sub division branch, Red Cross.